করুক। এবং কি এত পরিমাণ গরম বেড়ে যাইতাছে যে গরম আসলে কল্পনাবিহীন। 10 রোজা পর্যন্ত অনেক শীতল ঠান্ডা ছিল এবং কি ধৈর্য সহকারে সবাই রোজা রাখতে পারছি। তো তাতে কোনো সমস্যা নেই, যারা রোজা রাখবে তারা কঠোর গরম পড়লেও রোজা রাখবে। তো প্রচুর পরিমাণ রোদের তাপ, আপনারা অবশ্যই ছাতা ব্যবহার করবেন, রাস্তায় যারা চলাফেরা করবেন ছাতা নিয়ে যাবেন এবং ছাতাটা রাখলে অনেকটা নিরাপত্তা এবং ভালো থাকবে, মাথাটা ঠান্ডা থাকবে, ভালো লাগবে। অবশ্যই আপনারা ছাতা ইউজ করবেন, কারণ ছাতাটা যদি সাথে থাকে দেখা যায় রোদের তাপটা মাথায় লাগবে না, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই পানি তৃষ্ণা কম লাগবে, অনেকটা অস্থিরতা কম লাগবে। রোজা রাখলে কিন্তু অনেকটা অস্থির লাগে, পানি তৃষ্ণা লাগে, তো এদিকে খেয়াল রাখতে হবে। তো সবাই অবশ্যই বেশি বেশি করে লাইভটা সাবস্ক্রাইব করে এবং কি শেয়ার করে দিবেন এবং সকল রোজাদারকে জানাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, খেয়াল রাখবেন। আল্লাহর রহমতে সবাই একটা সময় শীতল আবহাওয়া আল্লাহ পাক দান করুক ইনশাআল্লাহ, আমিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।